আসসালামু আলাইকুম। কলার ব্যবসা লাভজনক ব্যবসা। আপনারা যারা স্বল্প পুঁজি নিয়ে কলার ব্যবসা করতে চান, কলার ব্যবসা করতে পারবেন সরাসরি বাজার থেকে। আপনারা যদি বলেন ৫,০০০ টাকা থেকে শুরু করে কলার ব্যবসা শুরু করবেন বা ৫০০ টাকা দিয়ে কলার ব্যবসা শুরু করতে চান, তাও শুরু করতে পারবেন। আপনারা সামনে একটা সিজন আসতেছে কলার বাগান থেকে কলা সংগ্রহ করার জন্য। আপনারা যদি এখন থেকে প্রস্তুতি নেন বা কলার ব্যবসা করে মোটামুটি লাভজনক হতে চান, তাহলে আপনারা অতি দ্রুত কলার ব্যবসা শুরু করেন। আশা করি আপনারা সবাই স্বাবলম্বী হতে পারবেন। কলার ব্যবসা মোটামুটি একটু কম আছে এখন, বর্তমানে বাজার একটু চড়া, সেজন্য আপনাদের বলছি সামনে যে আবার কলার বাগান আসতেছে, এই কলার বাগান থেকে কলা সংগ্রহ করে অনেক দাম কম পড়বো। সেজন্য আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন না কেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট জানার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা আমার এই ভিডিওগুলো দেখার জন্য। আমাদের এই ঠিকানা হলো রাজাবাড়ি মুক্তাগাছা ময়মনসিংহ, বাজার হলো টাঙ্গাইল জলসত্র মধুপুর। আমার মোবাইল নাম্বার 01917842618। এখানে চাম্পা কলা, সাগর কলা, কবরি কলা, সবরি কলা এবং বাংলা কলা পাওয়া যায়, আনাজ্য কলা পাওয়া যায়, কচু, হলুদ, আদা, রসুন যাবতীয় যত কাঁচামাল আছে আমাদের এই বাজারে উঠে যদি কেউ সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা বাজার থেকে ভালো কম দামেই সংগ্রহ করে দিতে পারবো। আশা করি আপনারা সবাই আসবেন, আপনাদের সবারই চায়ের দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর কে কোথায় থেকে দেখতেছেন দয়া করে সবাই কমেন্টে জানাই দেবেন। ধন্যবাদ।